মামা আমাদের গ্রামে আসলে আমাদের বাড়ির একটা ভিডিও করে দিও, দুই বছর ধরে বাড়িটা আমি দেখি না। এরকমই একটা আমার ভিডিওতে কমেন্ট করছিল আমার এক মামা, যে বর্তমানে প্রবাসে আছে। তো তার কমেন্টটা দেখে প্রচুর পরিমাণে খারাপ লাগছিল। তো ভাবছিলাম যে প্রবাসী মামার একটা ইচ্ছা পূরণ করে দেই, যেহেতু সে দুই বছর ধরে বাইরের বাহিরে, আর হয়তো আরও দুই তিন বছর সে বাইরের বাহিরে থাকবে। তো সে তো আর এই বাড়ি তার বাড়িটা দেখতে পারবে না, বা দেখতে পারলেও ড্রোনের চোখে বা পাখির চোখে কিন্তু দেখতে পারবে না। তো সে যেহেতু আমার ভিডিওতে কমেন্ট করছে, তো ভাবলাম প্রবাসী মামার একটা ইচ্ছা পূরণ কইরেই দেই। তো এই জন্যই এখন যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়ি। তো মামার বাড়ি যাব আর ড্রোনটা দিয়ে মামার পুরো বাড়ির ভিডিও করবো, মামারে দিমু, কিন্তু সেটা আপনাদের সাথেও শেয়ার করবো। কারণ অনেক প্রবাসী হয়তো এই ভিডিওটা দেখবেন, যারা দেখবেন যে সব প্রবাসী ভাইয়েরা এই ভিডিওটা দেখবেন, হয়তো তাদের গ্রামের বাড়ির কথা মনে হতে পারে এই ভিডিওটা দেখা। তো আরও একটা বিষয়, সেটা হচ্ছে যেসব প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে আছেন, আপনারাও চাইলে কিন্তু আপনাদের ঠিকানা কমেন্টে জানাইতে পারেন। যদি কারো বাড়িতে আমার পক্ষে যাওয়া সম্ভব হয়, সেই বাড়িরও একটা ভিডিও করে আপনাদের জন্য দিমু বা আপনারে দিমু পার্সোনালভাবে। তো সেটাই, যেসব প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা কে কোন জায়গায় থাকেন বা আপনাদের দেশের বাড়ি কোথায় সেটা কমেন্টে জানাবেন। তো এখন আর বেশি কথা না বললা সোজা চলে যায় আমার মামার বাড়ি। তো দেখা হচ্ছে ড্রোন ভিডিওতে। আমার আসার কথা ছিল আরো দুই দিন আগে, আসবো আসবো করে আর আসা হয় না, একটু সময়েরও অভাব ছিল। তো ফাইনালি আজকে আসলাম। তো মূলত মামা দুই বছর আগে দেশের বাইরে গেছে, আর এই দুই বছরের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে বাড়িতে। তো তারও ইচ্ছা হয়েছে যে সমস্ত বাড়িটা যদি সে একসাথে দেখতে পারতো তাহলে জিনিসটা ভালো লাগতো। আমরা চেষ্টা করছি এক ভিডিওর মাধ্যমে তার সমস্ত বাড়ি তুলে ধরার, যাতে করে এই যে দুইটা বছর ধরে তার নিজের বাড়ি নিজের দেখা হয় না, আসা হয় না, সেই অভাবটা কিছুটা হলেও পূরণ হয়। যদিও আজকে করা আমাদের সমস্ত ভিডিও ফুটেজগুলো কিন্তু এখানে আমরা শেয়ার করতেছি না, এখানকার কিছু কিছু অংশ এখানে আপনাদের সামনে তুলে ধরতেছি, আর বাকি যে ভিডিওগুলো আছে সেগুলো শুধুমাত্র মামার ইনবক্সে পাঠানো হয়েছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে মামা মামা বলতেছি তার মানে কি সে আমার মায়ের ভাই? না, এরকম কিছু না, সে হচ্ছে আমার স্কুলের একজন বন্ধু। আমাদের পরিচয় শুরু থেকে আমরা একজন আরেকজনকে মামা মামা বলে ডাকতাম, সেই মামা থেকেই আজ এখনো মামাতেই আছি। পরিশেষে মামার জন্য একটি দোয়াই থাকবে, তার প্রবাস জীবন সফল হোক। এই যে পরিশ্রম করতেছে, এই যে ত্যাগ করতেছে, নিজের বাড়ি ঘর বাবা মা রেখে সে এত দূরে আছে, এটা ভাবতে গেলে কিন্তু অনেক বিশাল একটা বড় ব্যাপার। সো আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।